সমুদ্র আমার খুবই ভালো লাগে। চলেন কিছুক্ষণ সমুদ্র থেকে ঘুরে আসা যাক। প্রতি বছরই আমার কক্সবাজারে যাওয়া হয় শুধুমাত্র সমুদ্রে সেই ঢেউয়ের গর্জন শোনার জন্য। পাহাড় যেমন আমার শান্তি লাগে, ঠিক তদ্রূপভাবে সমুদ্র খুবই শান্তি লাগে। এই মুহূর্তে সমুদ্রে যাওয়া আমার পসিবল না, কারণ অনেক অনেক কাজ আছে। এই কারণেই ক্যানভাসে আর্ট করে নিজেকে সান্ত্বনা দিচ্ছি। সমুদ্র পাড়ে খালি পায়ে হাঁটতে আমার খুবই আনন্দ লাগে। আমি জানি আমার মতন সবারই সমুদ্রে যেতে ভালো লাগে এবং খালি পায়ে সমুদ্রের পাড়ে নিশ্চুপভাবে বসে থাকতে খুবই ভালো লাগে। আমার কাছে ছোট ছোট শামুক বা বড় বড় শামুক যেগুলো দেখেছেন, বড়গুলো আমি সমুদ্র থেকেই কুড়ে নিয়েছি আর ছোটগুলো আমি দোকান থেকেই কিনেছি। এই আর্টটাকে আমি 3D vibe দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু আমি 3D vibe দিতে পেরেছি। আমি যখনই সময় পাই আর আমার যখন মন চায় তখনই আমি আর্ট করতে বসে যাই। সমুদ্রের পানির আওয়াজ খুবই সুন্দর না? খুবই শান্তি লাগে। সব সময় আবার কাজ আর কাজ ভালো লাগে না, মাঝে মধ্যে আমিও কিন্তু খুবই স্ট্রেস ফিল করি। তখন নিজেকে স্ট্রেস রিলিভ করার জন্য আমি আমার ফ্রেন্ডদেরকে বলি, চল একটু ঘুরে আসি সমুদ্রের পাড় থেকে। আর যেই কথা সেই কাজ, আমরা প্ল্যান করে বের হয়ে যাই সমুদ্রে সেই গর্জন শোনার জন্য। আপনাদের সমুদ্র কার কার ভালো লাগে আর কার কার পাহাড় ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমার কিন্তু দুটোই ভালো লাগে। পাহাড়ও আমার শান্তি লাগে, সমুদ্রও আমার খুবই আরাম লাগে। কথা বলতে বলতে আমার আর্ট করাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখন জাস্ট ফিনিশিংগুলো দিচ্ছি, যাকে বলে ফিনিশিং টাচ। আমার নিজের কাছে সমুদ্রের এই 3D পেইন্টিংটা খুবই ভালো লেগেছে। আমি প্রথমবারই সমুদ্রের এই 3D paint আঁকার চেষ্টা করলাম। আমার এই আর্টটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Okay, bye.